হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my page. আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবার প্রতি বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা রেখে শুরু করছি আজকের এই ভিডিওটি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে মেডিসিন নিয়ে আলোচনা করতে চাই, সেই মেডিসিনটির নাম হচ্ছে হেলফিট ট্যাবলেট। আপনারা অনেকেই হেলফিট ট্যাবলেটটি খেয়ে থাকতে পারেন বা চিনে থাকতে পারেন। ভিউয়ার্স, হেলফিট ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জানবো। তার আগে আপনারা যারা আমার এই পেজটিতে নতুন, কাইন্ডলি আপনারা সবাই আমার এই পেজটিতে ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর যারা ইতিমধ্যে আমার এই পেজটিতে যারা ফলো দিয়েছেন, তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। হেলফিট ট্যাবলেটটি বোটানিক ল্যাবরেটরিজ কোম্পানির একটি পণ্য। এটি সাধারণত প্রতি 500 মিলিগ্রাম ট্যাবলেটে আছে হেলথিট 125 মিলিগ্রাম, শুট 125 মিলিগ্রাম, সোয়াগার খই 125 মিলিগ্রাম, সৈন্ধব লবণ 125 মিলিগ্রাম ও অন্যান্য উপাদান ফর্মুলা অনুযায়ী লেখা আছে। আর কার্যকারিতার মধ্যে রয়েছে পেট ফাঁপা, আহারের রুচির অভাব, পরিপাকতন্ত্রের দুর্বলতা, রক্ত স্বল্পতায় অধিক কার্যকরী। আসলে এগুলো সাধারণত এই ট্যাবলেটটিতে অনেক বেশি পরিমাণে স্টেরয়েড ব্যবহার করা হয়ে থাকে। আপনারা দেখবেন কিছু এলোপ্যাথিক এবং কিছু হোমিও ওষুধ ব্যবসায়ী অতিরিক্ত মুনাফার লোভে এই জাতীয় ট্যাবলেটগুলো বিক্রি করে থাকে। আগেই বলেছি, এই হেলফিট ট্যাবলেটটিতে অনেক বেশি পরিমাণে স্টেরয়েড ব্যবহার করা হয়। এই কারণে এই ট্যাবলেটটি সেবন করে অনেকেই মারাত্মকভাবে পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হচ্ছেন। তাই যারা হেলফিট ট্যাবলেটটি খেতে চাচ্ছেন বা হেলফিট ট্যাবলেটটি খাচ্ছেন, তারা দয়া করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আমি এমন কিছু কথা বলবো যা আপনারা অনেকেই জানেন না। এই ট্যাবলেটটি খাওয়ার প্রথম দিন থেকেই রুগীর স্বাস্থ্য ভালো হতে থাকে, ওজন বাড়তে থাকে, খাবার রুচি বাড়ে, রুগী মনে করে তার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। যখন ট্যাবলেটটি খাওয়া বাদ দেয়, তখন শরীরে খারাপ পার্শ্ব প্রতিক্রিয়া শুরু হতে থাকে, শরীরের ওজন কমে যায়, মুখে ব্রণ ওঠে, কিডনি নেফ্রন কাজ করে না, ফুসফুসে পানি জমে, সর্বশেষ ফলাফল হচ্ছে কিডনি নষ্ট হয়ে যেতে পারে। ডেক্সামেথাসোন এবং স্টেরয়েডের সমন্বয়ে এই জাতীয় ট্যাবলেটগুলো তৈরি করা হয়ে থাকে। তাছাড়াও আপনারা দেখবেন বড় যে কোনো ডাক্তার এই জাতীয় ওষুধ কখনোই প্রেসক্রিপশন করে না। তাই আপনারা দয়া করে এই জাতীয় ট্যাবলেট সেবন থেকে বিরত থাকবেন। এই ট্যাবলেটটির গায়ে এর দাম দেওয়া রয়েছে 360 টাকা, কিন্তু এর দাম বাজারে অনেক কম। নিজে সচেতন হন এবং অপরকেও সচেতন করুন। আপনার আত্মীয় স্বজনদের মধ্যে এই জাতীয় ট্যাবলেট কেউ খাচ্ছে কিনা, যদি কেউ খায় তাদেরকেও এই জাতীয় ট্যাবলেট সেবন থেকে বিরত রাখুন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদের মাঝে হেলফিট ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। যে কোনো ধরনের মেডিসিন ক্রয় করার পূর্বে অবশ্যই মেডিসিন উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। আর ডাক্তারের পরামর্শ ব্যতীত যে কোনো ধরনের মেডিসিন সেবন থেকে বিরত থাকবেন, কেননা ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করা উচিত নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে। Thanks for watching. আল্লাহ হাফেজ।